বাবি,
কি?
আজকে কি খাবি বাবা লাঞ্চে ভাতের সঙ্গে?
আজকে ভাবছি ভাতের সাথে যদি একটু ডাল করো, আলু ভাজা করো, মাখা মাখা পোস্ত, যে যে ঢেঁড়স হয়, এই ঢেঁড়স পোস্ত ওইটা করতে পারো।
ঢ্যাঁড়স পোস্ত, ঢ্যাঁড়স পোস্ত।
হ্যাঁ, ঢেঁড়স পোস্ত করতে পারো।
আচ্ছা ঠিক আছে, কচি কচি ঢ্যাঁড়স নিয়েছি, ঢ্যাঁড়স পোস্ত করছি।
1 কেজি ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, বেশ কচি কচি তাজা দেখে। দিয়ে ঢ্যাঁড়সগুলোকে আমি 15 মিনিট মতো জলে ডুবিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে জল ফেলে দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর ঢ্যাঁড়সগুলোর মুখটা আর পেছনের দিকটা আমি কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো যেহেতু খুব একটা বেশি বড় নয়, তাই আমি গোটাই রাখবো। আর যদি খুব বড় ঢ্যাঁড়স হয় তাহলে তোমরা দুখণ্ড করে নেবে। দেখো প্রত্যেকটা ঢ্যাঁড়সের আমি ঠিক পেছন দিকটা বোটাটা আর সামনের মুখটা কেটে নিচ্ছি। মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে 3 চামচ গোটা পোস্ত দিয়ে দিলাম। পোস্তটাকে আমি প্রথমে গুঁড়ো করে নিলাম মিক্সিং জারে। গুঁড়ো পোস্তটার সঙ্গে প্রয়োজন মতো জল মিশিয়ে নিয়েছি আর 5টা মতো কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে মিহি পেস্ট করে নিলাম। গ্যাসের ওভেনের মুখে কড়া বসিয়ে আমি 4 চামচ মতো সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। হাফ চামচ মতো কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়ামে দিয়ে কেটে রাখা ঢ্যাঁড়সের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো ভাজতে ভাজতেই আমি প্রয়োজন মতো একটু নুন দিয়ে দিলাম বা লবণ দিয়ে দিলাম। খুন্তি দিয়ে লবণটাকে ভালো করে আমি ঢ্যাঁড়সের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। 4 মিনিট বাদে আমি 3টে মিডিয়াম সাইজে পেঁয়াজকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেগুলো ঢ্যাঁড়সের সঙ্গে দিয়ে মোটামুটি আরও 2 মিনিট মতো আমি ভেজে নেব। এই রান্নাটাতে যেহেতু আমি পোস্ত ইউজ করছি বলে আমি কোনো হলুদ দেবো না, তোমরা যদি চাও সামান্য একটু হলুদ দিতে পারো, তবে পোস্ত সাদা রঙটা কিন্তু রান্নার মধ্যে বেশি ভালো লাগে। দেখো পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ঢ্যাঁড়সের সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে আমি পোস্ত বাটা যেটা আমি করে রেখেছিলাম 5টা কাঁচা লঙ্কার সঙ্গে সেটা দিয়ে দিচ্ছি। যে মিক্সিং জারের মধ্যে আমি পোস্তটাকে বাটা করেছিলাম সেটা ধুয়ে হাফ কাপ মতো জল আমি দিয়ে দিলাম ঢ্যাঁড়সের মধ্যে। এর বেশি জল আমি দেবো না, কারণ ঢ্যাঁড়সটা গলে গেলে কিন্তু রান্নাটা ভালো লাগবে না। ঢ্যাঁড়সটা বেশ সেদ্ধ হয়ে যাবে, আবার গোটা গোটা থাকবে, এরকমই ভালো লাগবে। আমি কোনো ঢাকা দেবো না, একটু নাড়াচাড়া করে মোটামুটি আরও 4 মিনিট মতন নাড়াচাড়া করলেই ভালো করে রান্নাটা তৈরি হয়ে যাবে।
4 মিনিট ধরে রান্না করার ফলে দেখো একদম মাখা মাখা হয়ে গেছে এই ঢ্যাঁড়স পোস্তটা। দুটো কাঁচা লঙ্কাকে আমি না চিড়ে দিয়ে দিলাম শুধুমাত্র গন্ধের জন্য। আর তোমরা যদি চাও তাহলে আরও কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। দেখো রান্নাটা একদম গামাখা হয়ে গেছে ঢ্যাঁড়স পোস্ত রান্নাটা। আর সাইড থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, বেশ সুন্দর একটা গন্ধ উঠছে পোস্তর। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে 5 পিস স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।
তুই ঢ্যাঁড়স পোস্ত বলেছিলি, আমি ঢ্যাঁড়স পোস্তই তৈরি করেছি। দেখ কাঁচা পোস্ত রেখেছি, তুই তো কাঁচা পোস্ত খেতে ভালোবাসিস তাই তো? খা। কাঁচা তেল, কাঁচা লঙ্কা, নুন দিয়ে মাছ ভাজা দিয়েছি, ঢ্যাঁড়স পোস্ত দিয়েছি আর টক ডাল। দারুণ হচ্ছে বল খাওয়া দাওয়াটা।